হ্যালো এভরিওয়ান, আমরা যাচ্ছি খালবিল মেলা দেখতে। তো দেখো এই যে সব সদস্য, আমার ছেলে, বান্ধবী, আর এই যে ওইদিকে এরা সবাই মিলে আমরা যাচ্ছি খালবিল মেলা। তো তোমাদেরকে ভিডিওটা দেখাবো, পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখাবো। তার আগে ভিউটা দেখো। কি রে?
সেলফি তো এখন জীবন। ঠিক ঠিক বলবো না।
ঠিক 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 ঠিক। ওটা খাওয়াইতে চাই।
সে রইল না সে ঘর উড়াইয়া দিল কাল বৈশাখী ঝড়ে। মনটাই আমার ছটফট করে, প্রাণটাই আমার ছটফট করে, করে হাহাকার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। তেরে না, তেরে না, তেরে না, তেরে না।
আর হচ্ছে না। ধন্যবাদ শিল্পীদের। আবার আপনার আমরা এই মুহূর্তে আমাদের মঞ্চে পেয়েছি নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালের বিশিষ্ট শিশু চিকিৎসক শ্রী কল্লোল চ্যাটার্জি মহাশয়কে আমরা।
ওইগুলো মানে কাগজের বলো, এমনি এমনি সাজিয়েছে। মা ঠেলা। হ্যাঁ।
সব খাবার নিয়েছি, সব খাবার
বাদাম সব নিয়েছে। আর কি নেবো?
পুচকু আমাদেরকে খুঁজে পাবে
না খুঁজে পাবো গেছে কেন? এই জিলিপি জিলিপি জিলিপি,
আমার মনে
গরম গরম বাদাম ভাজা।
বন্ধ কর, বন্ধ কর।
হ্যাঁ, পিঠেটা তুলে
যে বাবা পিঠে গাইস,
কে কে খেয়েছো পিঠে কমেন্ট করো।
চলো মেলা, ও মেলা গো। সন্ধে হয়ে গেল। ওইদিকে মুখ করে, ওইদিকে মুখ করে থাক,
না সব ওইদিকে
ওইদিকে সি।
মনা দাঁড়া, খাইতে ব্যস্ত, দাঁড়াবে কি?
তো খালবিল মেলায় আমরা পৌঁছে গেছি গাইস। এই দেখো অভাব খেয়েই যাচ্ছে,
আমি খেতে ব্যস্ত, আমি খেতে ব্যস্ত।
ও খেতে ব্যস্ত। আর আমার ছেলে দেখো কি করছে। কি টাকা শেষ?
ওরা খিদে পেয়েছে। ও বেচারা কিনে নিয়ে আসলো, আমি খেয়ে নিলাম, উনি খেয়ে নিল। ছোট্ট
কোথায় আমার দিসটা? কচ্ছপ, ওই যে কচ্ছপ।
তোমার ইচ্ছেগুলো।
প্রিয় জিনিস, কানের দোকান।
আরে ওইখানে দেখি একটু ঢুকতে পারবো?
আমি একটা জিনিস দেখছি কিন্তু খুঁজে পাচ্ছি না।
কি কিনবি?
কিউব আছে, কিউব বাবা। হ্যাঁ, ওই হেলিকপ্টারগুলো কত?
ক টাকা দাম?
একটা হেলিকপ্টার না আর একটা ট্রেন।
70 কিনবো না বাবা, ওই সামনেই 60 টাকা দাম।
আমি ওগুলো কিনে দেবো না তো, ওইগুলো আমি কিনে দেবো না তো। না
ওগুলো ভালো মা, আমি তো আগে বুঝতাম না তাই কিনতাম।
না, ওগুলো সবই ভালো। আবার আবার মেলা আছে তখন কিনবি।
কাকু এগুলো কত? দেখলা বললাম না কম দাম। করে দিচ্ছি দাও, ভিডিও করে দিচ্ছি।
ওইসব ফালতু জিনিস কিনে দেবো না। না না।
মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। যা নেবেন একই দাম, দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশি হবে না, একই দাম। হরেক মাল মাত্র 10 টাকা। হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, যেখানকার মাল।